আসসালামু আলাইকুম, আমি আসাদ palki ghor ওনার। আমি সাধারণত থ্রি পিস সেল করি আমরা। তো আমার মেয়ের মাথার চুল বড় হচ্ছিল না, ওর চুলে বেশ এরকম খুব মোটা ছিল চুলের এগুলো অনেক ধরলে এরকম মোট হয়ে যেত, কিন্তু চুলটা লম্বা হচ্ছিল না। তারপরে একজন পরামর্শ দেয় যে এই তেলটা ব্যবহার করার জন্য। সেখান থেকে আমি মূলত এই তেলটাকে চিনি এবং জানি। তো আমার মেয়েরা ব্যবহার করার পর, আমার দুই মেয়ে, আলহামদুলিল্লাহ আমার দুইটা মেয়ে, তো তারা এই তেলটা ব্যবহার করে। তো তারপরে আমি দেখলাম যে তেলটা আসলে খুব ভালো এবং এটা সেল করা যায়। তারপর থেকে আমি তেলটা নিয়ে আসছি সেল করার জন্য। আলহামদুলিল্লাহ অনেক সেল হয়, প্রত্যেক দিনই আমার এই তেলগুলো সেল হয়। এ দেখেন এইভাবে প্রত্যেক দিনই সেল হয়ে যায়, অনেক অনেকগুলো সেল হয়। তো তারপরে তেলটা নিয়ে আমি আসলাম এই কারণে যে দেখানোর জন্য। তেলটা খুবই সুন্দর, যাদের চুল মনে করেন পড়ে যাচ্ছে, এটা আমি বলবো না যে টাক মাথায় চুল গজাবে, এটা কিন্তু না, এটা কিন্তু সেই তেল না, সেটাও আগে থেকে বলি। যাদের অনেক মেয়েরই দেখা যায় চুল আঁচড়ানোর সময় চিরুনিতে যখন চুল আঁচড়ায় তখন অনেক চুল এই চিরুনির সাথে চলে আসে, তার মানে চুল তার ঝরে যাচ্ছে। এই চুল ঝরাটা বন্ধ করবে এবং সেইখানে নতুন চুল গজাতেও সাহায্য করে। তারপর অনেক মেয়ের আছে চুলের আগা ফেটে যায়, সেই চুলের আগা ফাটাটা এটা রোধ করবে। তারপর দেখা যায় চুল লম্বা হয় না, সেই লম্বা যাদের চুল লম্বা হয় না তাদের চুলটা এটা লম্বা করবে। এই হলো এর কাজ। মিনিমাম আপনাকে তিনটা ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করলে সমস্যা না। আপনি নারকেল তেল তো ব্যবহার করেনি, সেইখানে কিন্তু আপনি এই তেলটা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর। বডি বডি রেট, এই তেলটার বডি রেট আছে হলো চারশো পঁচাত্তর টাকা। আমরা এই তেলটার দাম নিচ্ছি মাত্র চারশো টাকা। যদি কেউ একসঙ্গে দুই তিনটা নেন, একসঙ্গে তিনটা তেল নিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি রাখছি। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি, কোনো অগ্রিম চার্জ ছাড়াই। একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। মাত্র চারশো টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা। একটা তেল নিলে তাহলে পাঁচশো টাকা হলে আপনি একটা তেল আপনার হাতে পৌঁছে যাবে। আর যদি আপনি দুইটা তেল নেন তাও ডেলিভারি চার্জ দিতে হবে একশো টাকা। দুইটা তেলের দাম চার চার আটশো টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা, তার মানে নয়শো টাকা। আর যদি আপনি এভাবে তিনটা তেল একসঙ্গে নেন তাহলে কোনো ডেলিভারি চার্জ আপনার লাগবে না, শুধু তেলের দাম বারোশো টাকা দিলেই হবে। আর এই তেলটা ব্যবহার করার আগে দেখেন এরকম একটা হলোগ্রাম থাকে, হলোগ্রাম একটা স্টিকার থাকে, খুব সুন্দর একটা, এটা অরিজিনাল কিনা আপনারা এইখানে একটা স্টিকার লোগো আছে, এ দেখেন এর ভিতরে একটা হলোগ্রাম আছে। এইটা এইভাবে যদি নড়ান তাহলে দেখবেন যে এর ভিতরে একটা বাচ্চা ছেলের ছবি আছে। যেটা নকল তেল থাকে সেটাতে থাকে না এটা, কিন্তু যেটা আসল সেটাতে এইটা থাকে। এটা মূলত পাকিস্তানি জাফরান তেল।
এর ব্যবহার বিধিটা খুবই সুন্দর। আপনি চাইলে এই তেলটা রাতে শোবার আগে অথবা গোসলের আগেও কিন্তু আপনি তেলটা ব্যবহার করতে পারবেন। তেলটা খোলার পরে আপনি তেলটা এইভাবে টিপ দিয়ে যখন হাতে নেবেন, যেহেতু তেলটা একটু ঘন, সেহেতু তেলটা আপনি হাতে নেওয়ার পরে এইভাবে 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 করে আপনি কিছু সময় ধরে ডলা দিবেন। দিলে কি হবে, হাত হাতের তালু যখন গরম হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন তেলটাও হাতের সাথে লেগে গেছে। তখন চুলটা এইভাবে আঁচড়ায় না মেয়েরা, চুলটা এইভাবে আঁচড়ে চুলের গোড়াতে আপনি এইভাবে এইভাবে ম্যাসাজ করে দিবেন। মানে প্রতিবার আঁচড়ান না, চুলের গোড়াতে এইভাবে এইভাবে করে ম্যাসাজ করে দেবেন। এটা হচ্ছে নেয়ার নিয়ম। সপ্তাহে আপনি দুই থেকে তিন দিন এটা ব্যবহার করতে পারবেন। নেওয়ার পরে মিনিমাম এক তিরিশ মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিট অপেক্ষা করার পরে আপনি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলবেন চুলটা, ব্যাস আপনার কাজ শেষ। এটা আপনি গোসলের আগেও করতে পারেন, রাত্রে শোয়ার আগেও করতে পারেন। সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি ব্যবহার করতে পারবেন প্রত্যেক সপ্তাহে। এইটা আপনি নিয়মিত ব্যবহার করলে কি হবে, আপনার যে যে সমস্যার কথা বললাম, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের আঁকা ফাটা বন্ধ হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে, চুল ঘন করবে। এই হলো এর কাজ, আর কোনো কাজ নেই। তাছাড়া টাক মাথায় যে চুল গজাবে সেটা কিন্তু আমি বলছি না। যাদের চুল পড়ে যাচ্ছে চুল পড়াটা বন্ধ করবে। দাম চারশো টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা, মোট পাঁচশো টাকা। সারা Bangladesh cash on home delivery. যাদের ভালো লাগে অর্ডার করে ফেলুন, ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো। একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। তেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। জাফরান, এই যে জাফরান হেয়ার গ্রোথ অয়েল থেরাপি, ঠিক আছে? খুবই চমৎকার একটা তেল, খুবই চমৎকার একটা তেল। যাদের ভালো লাগে আমাদের পেজে অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।